আমরাই জানি না ওয়াকফ কি। ওয়াকফ সম্পত্তিটা একদমই আমার বাপের। এই এলাকার সমস্ত বাপ চাচাদেরকে বলছে, আন্দোলন প্রতিবাদ কাকে বলে? ওয়াকফ বোর্ড নিয়ে আলোচনা। ওয়াকফটা কি? নুপুর শর্মার চাচাতো ভাই বোন যারা আশেপাশ থেকে শুনছে তারা ভাবছে যে ওয়াকফটা মনে হয় আমাদেরই জিনিস, এরা আবার নিচ্ছে, মোদি ওদেরকে দিয়ে দিচ্ছে, মোদি নিয়ে নিচ্ছে, এটা ভালো কাজ করছে, জিন্দাবাদ। একজন ফেসবুকে লিখেছে, আমি লিখেছি ওয়াকফ নতুন বিলের বিরুদ্ধে 19 তারিখ মঙ্গলবার শহীদ মিনার চলো। তো আমার ফেসবুক কিন্তু শুধুমাত্র আমার সম্প্রদায় বা বাঙালি, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, আসাম, ত্রিপুরা সব ধরনের মানুষ ধকে। হঠাৎ করে একজন লিখছে, আমি বলছি যে শহীদ মিনার চলো, ও বলছে জয় শ্রীরাম। আমি লিখছি নতুন ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলে যেতে হবে, ও লিখছে ভারত আমাদের জমি, আমরা এই করব। তো এই সমস্ত শ্যামল এবং বিমলদের উদ্দেশ্যে বলি অত্যন্ত ক্লিয়ার জলের ভাষায়, এই আন্দোলন আমি তোমার লগ্নে দেখা বউ সিঁদুর পরিয়ে খরচ করে যে বউকে বিয়ে করে এনেছো তাকে টানাটানি করছি বা তাকে আমার বাড়িতে নিয়ে চলে এসেছি, আর মোদি বলছে ফিরিয়ে দিব, এটা নয়। আমি আমার স্ত্রীকে দেনমোহর খরচ করে বিয়ে করে এনেছি, সেই বউকে তুমি বলতে চাচ্ছ যে যার পছন্দ হবে সে হাত ধরে টেনে নিয়ে চলে যাবে। এইটার প্রতিবাদ যে আমার স্ত্রী, আমার দেনমোহর দেওয়া বউ আমার থাকবে, আমার পূর্বপুরুষ, আমার আব্বা, আমার আম্মা, এই এলাকার বাপ চাচা সহ দাদরা মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে, রোজগার করে, নিজের পেটে গামছা বেঁধে সমাজ, দেশ, জাত, কম এলাকার লোক যেন ভালো থাকে তার জন্য সম্পত্তি দান করে গেছে। এই এলাকার লোক ঈদগাহের নামাজ পড়বে কোথায়? আমার জয়নাল চাচা বলেছে আমার দুটো বেটা আছে, এই যা এটা দিয়ে দিলাম, এই 12 বিঘা জমি এই এলাকার মুসলিম সম্প্রদায়েরা ঈদের দিন নতুন পায়জামা, পাঞ্জাবি, আতর মেখে ঈদের নামাজ আদায় করতে যাবে, যা দান করে দিলাম আল্লাহর রাহে। এটার নাম ওয়াকফ।
শ্যামলের বাপ ফুটবল খেলা মাঠ দিয়ে রেখেছে, আমরা নতুন করে দিতে যাচ্ছি, আর মোদির সরকার বা কেন্দ্রীয় সরকার বলছে দেওয়া যাবে না। এটার প্রতিবাদ করতে আসেনি। আমার বাপ দাদর জিনিস আজকে ধরুন সরকার আইন পাস করছে কি, এই শ্যামল, এই এলাকার বিমল সহ আমার ফেসবুকের যত মুসলিম ভাই আছে তাদেরকে শুধু ক্লিয়ার করে দিই, ওয়াকাফের জন্য ওয়াকাফ সম্পত্তিটা একদমই আমার বাপের, আমার চাচার, আমার দাদর, আমার পূর্বপুরুষের, আমার সমাজ, আমার কমের, কারো বাপের নয় যে কারো বাপের নিতে গেছি আজকে নতুন করে আইন পাস করছে। অনেকে বলছে যে আইন দেশ স্বাধীন হওয়ার পর এগুলো রাখার কি দরকার ছিল, সব মানে এই করে দিতাম, সবাই নিজের মতন করে প্লট ভাগ করে নেব নিউ টাউনের মতো। না রে বাবা, না না না, এটা হয় নাকি? আমার বাপের তৈরি করা জমির দলিল, রেজিস্ট্রি, খতিয়ান, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, জেল নাম্বার দেওয়া জমি তুই বলবি দিয়ে দে, এটা তো আমার বাপ ওখানে ধান চাষ করে না। এই সমাজ, এই জাতিকে এগিয়ে নিয়ে যেতে আগামী দিন যা যা প্রয়োজন হবে তাই তাই কাজে লাগানো হয় এই সম্পত্তিকে। শ্যামলের যেটা বক্তব্য তাদেরকে ক্লিয়ার করে দিই, এই সম্পত্তিটিকে রক্ষা করার জন্য দেশ স্বাধীন হওয়ার পর আইন হয়েছে। এই যে এই সম্পত্তি, এই সম্পত্তিকে রক্ষা করার জন্য যেমন আপনার মেয়েকে, কম বয়সের মেয়েকে কেউ যদি নিয়ে পালিয়ে গিয়ে প্রেগনেন্ট করে দেয়, এই থানাতে মামলা হবে, রেপ কেসের মামলা। আপনার বউকে যদি আপনি মারেন তাহলে আপনার উপর হবে 498-এর মামলা। কিন্তু এই আল্লাহর রাহে দান করা সম্পত্তির উপর যদি আপনি আঘাত হানেন, সেটা যেই হোক, শ্যামল, বিমল, জয়নাল, আব্দুল কাদের, মুজাহিদ, যেই হোক না কেন, এই সম্পত্তিটিকে রক্ষা করার জন্য, যেমন আপনার মেয়েকে রক্ষা করার জন্য থানা, পুলিশ, কোর্ট কাচারি, বারুইপুর হাইকোর্ট, আলিপুর আছে, এই সম্পত্তিটিকে রক্ষা করার জন্য তোমার জামাইবাবু আজকে যারা এই বিল পরিবর্তন করতে যাচ্ছে, তার বাপের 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 বাপেরা কোর্ট তৈরি করে রেখেছে, আদালত আছে, ওয়াকফ ট্রাইব্যুনাল আছে, আর প্রত্যেক রাজ্যে এই সম্পত্তিটি রক্ষা করা, দেখাশোনা করা, মালিকানা করার জন্য প্রত্যেকটা রাজ্যে একটা বোর্ড আছে। এই বোর্ডটা কে চালায়, কারা চালায়?
আকাশ থেকে পড়েছে এলিয়েন, দেখতে অন্য ধরনের, তাদের গায়ের রং কেমন কেমন, 14-15টা চোখ, 5টা মাথা আছে। নো, এই যে সরকার চলছে, এই সরকারের কোনো একটা প্রতিনিধি আর বিরোধী যারা আছে তাদের প্রতিনিধি, এই এলাকার সবথেকে সম্মানীয় ব্যক্তি একজন মেম্বার, একজন সমাজসেবী মেম্বার, যে 12-13 জনের মেম্বার দিয়ে এই বোর্ড চলে যে হ্যাঁ না, ফুরফুরার মাজারটার ব্যাপারটা দেখতে হবে, পাথর চাপড়ি দরবার শরীফটাতে দেখতে হবে, এই ওখানকার কয়েকটা লোক মনে হয় জয়নাল আর জয়নালের চাচা দুজন মিলে বাপের সম্পত্তি মনে করে মাজারে যা টাকা পয়সা আছে, বকরি ছাগল যা আসছে চামড়া বেচে সব খেয়ে নিচ্ছে। এটা দেখাশোনা করার জন্য লোক আসছে, আর হঠাৎ করে বলছে এগুলা নিয়ে নেবো। মানে একটা বকরির চামড়া বিক্রি করলে ক টাকা পাওয়া যায়, তার ভাগ, তার টাকা এই দেশ জাতিকে, এই সম্প্রদায়কে এগিয়ে নিয়ে যেতে কাজে লাগে। আর কেউ এসে বলছে, তাহলে জিনিসটা বোঝা গেল যে ওয়াকফ বোর্ড কারা কারা চালু করে, এটা হলো একটা প্রধান, মানে একটা সিস্টেম। এইবার এই সরকার বলছে আমি তো চলে যাব, 2 বছর দুটা টার্ম দাদাগিরি করলাম, এবার তো জোড়াতালির সরকার করেছি, যাই একটা মিস কল মেরে দেখি, যদি আমার না বুঝ জানে না কিছু। আমাদের মধ্যেই শুধু আমার অমুসলিম উপরদের রাগ নেই, আপনাদের উপর রাগ। আমরাই জানি না ওয়াকাফ কি। দেখবেন ইউটিউব, ফেসবুক, অমুক তুমুক হাইটার ফাইটারে ফেসবুক দেখবেন, আমি এখানে যারা বসে আছে কালকে নিজের বাপ মরবে, কোন কবরস্থানে মাটি দিতে হয় জানে না, দেখেনি, প্রয়োজন পড়ে না। ও বাপ মরবে, খবর পেলাম, কাঁদবো, ওই এলাকার চাচা আসবে, বলবে হ্যাঁ তোর বাপকে ওখানে দে, তখন ওরাই কবর খুঁড়বে, ওরাই যাবে, আমি পিছে পিছে উঁচু করে কাঁদতে কাঁদতে যাব আমার বাপকে মাটি দিতে। আমরা জানি না, 90% লোক জানেই না যে আমার বাপের মৃত্যুর পর, আমার স্ত্রীর মৃত্যুর পর, যে স্ত্রীর সাথে রাত্রে আমি আনন্দ উপভোগ করেছি, সমাজ দেখিয়েছি, ছেলে মানুষ করেছি, আমার ওই স্ত্রীটাকে কোথায় মাটি দিব, ও যেদিন মরবে সেদিন দেখা যাবে। তো এই গাফিলতি আমার। আল্লাহ বলছে সমস্ত সৃষ্টির মধ্যে মানুষকে খুব সুন্দর করে দামি করে তৈরি করেছি, তাই তো নাকি? মখলুকাত, ইমাম সাহেবরা ভালো বলতে পারবে যে পৃথিবীর আল্লাহর যতগুলো সৃষ্টি আছে তার মধ্যে দামি সৃষ্টি হচ্ছে মানব সৃষ্টি। আচ্ছা, আপনারা কেমন সৃষ্টি আল্লাহর? আপনার বউ নিয়ে নেবো, শরীয়তকে জবাই করে 3 তালাক বিল পাস করব। আপনাদেরকে আল্লাহ এত দামি করলো, আর আমার বাপ দাদুরা কিভাবে যে সংসার জীবনযাপন করলো যে মানুষই মনে করে না।
এই যে, এই যে, এই যে, এই এলাকার সমস্ত বাপ চাচাদেরকে বলছে, আন্দোলন প্রতিবাদ কাকে বলে? 67 বছরের বুড়ো মূত্রথলি থেকে পাইপ বার করে ঠান্ডায় কাঁপতে কাঁপতে হরিয়ানা, পাঞ্জাব, এই শিখ সম্প্রদায়ের মানুষ দিল্লি, ভারতবর্ষের রাজধানীকে কৃষি বিলের বিরুদ্ধে প্রতিবাদ করে আটকেছে। শুনেছেন না শুনেননি? আর এরা এমনি ব্যস্ত, আজকেই ওয়াকফ বিল আটকে দিব, এখানেই খৈনি কচলাচ্ছে, তাড়াতাড়ি বল উকিল সাহেব যাবো ওখানে, বিরিয়ানি নিয়ে বাড়ি যাবো বাবু হোটেল থেকে। তো এই হলাম আমরা। নিজেকে জাগান, সচেতন করুন। মূত্রথলি থেকে পাইপ লাগিয়ে তার জমিকে, জমির ফসলকে সরকার দাম দেয় না বলে আন্দোলন করেছে 2 বছর 2.5 বছর। আছে, পড়ে আছে ওখানে, আছে, পড়েই আছে। আর এইখানে আপনার বাপের কবর জিসিপিতে তুলে নিয়ে চলে যেতে যাচ্ছে, আর এখানে মিটিং হচ্ছে। দেখেন লোকের পরিস্থিতি, দেখেন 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 দেখেন। হ্যাঁ, এই বিল পাস হয়ে গেলে আপনি বলবেন ভড়কাচ্ছেন, জানেন না তাই বাবু বিরিয়ানি, জানেন না তাই খেয়েছেন আর বাঁশতলায় গিয়ে ছেড়েছেন। এই দেশ উত্তর 24 পরগনা হোক আর দক্ষিণ 24 পরগনা হোক, আইনটা হচ্ছে এই যে আমি এই সরকার এই এলাকার কালেক্টরকে এই পাওয়ারটা দিচ্ছি, ডিএমকে, ডিএম বা কালেক্টর। তো ধরুন আপনাদের জেলা, কি জেলা এটা? দক্ষিণ 24 পরগনা। দক্ষিণ 24 পরগনা, আলিপুর থেকে ডিএম এসছে, ডিএম এসে ভাবছে যে এই দিক দিয়ে যাচ্ছে, যেতে যেতে দেখলো এই মসজিদটা, বাহ, I love you, ये मस्जिद बहुत अच्छा है, ये हमको चाहिए, ए ठाकुर ये हाथ हमको चाहिए। ঠিক যেমন গব্বর সিং এর ডায়লগ, এই বিল পাস হয়ে গেলে এই এলাকা দিয়ে যদি ডিএম যায়, আর ডিএমকে মনে হয় এই ওয়াকাফ সম্পত্তি, এই মসজিদ, এই মাজার, এই কবরস্থান আমার দেখে ভালো লেগেছে, আমি এটাকে উপহার দিতে চাই কাউকে না কাউকে। তো ডিএম বলবে যে ये जो मस्जिद है ये हमको चाहिए, दीजिए। বলে না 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 না, এটা কমিটি আছে, ওয়াকফ বোর্ড হ্যাঁ, ইয়ে হ্যাঁ, ঠিক আছে, কাগজ জমা করিস, কাগজ জমা করিস। এই মসজিদটা কবেকার? দিল্লির জামে মসজিদ কবেকার? নাখোদা মসজিদ কবেকার? টিপু সুলতান মসজিদ কবেকার? মাজার শরীফ ফুরফুরা থেকে শুরু করে আশেপাশের যত মাজার আছে কবেকার? 3 দিনের। এখনকার জমির দলিল খুঁজে পাওয়া যায় না। ডিএম বলল যে না, তোমাদের যেটা দলিল আছে হয়তো কষ্ট করে নিয়েই গেল, যে যা আমার বাপের দাদর দাদর দাদো উমুক উমুক সালে দিয়েছে, এই দলিলটা আমার একটু সন্দেহ মনে হচ্ছে, আমি এটা ইনকোয়ারি টাইপে রাখলাম। যতদিন ইনকোয়ারি হবে কোনো মুসল্লি কোনো নামাজি মসজিদে ঢুকতে পারবে না। হঠাৎ একদিন রাত 12টার পর বললো যে না, আমি ইনকোয়ারি করে দেখলাম যে এখানে এটা ভেঙে দিয়ে এখানে টোটো স্ট্যান্ড করলে ভালো হয়, লোকের যেতে খুব অসুবিধা হচ্ছে, এই যে ভিড় গ্যাঞ্জাম। এইটা দিচ্ছে পাওয়ার, এই পাওয়ারটা দিচ্ছে।